ইতিহাসের খোঁজে জমিদার বাড়ি বা রাজার বাড়ি গেছি, কিন্তু কখনোই জোতদার বাড়ি দেখার সৌভাগ্য আমার হয়নি। এই মারনাই গ্রামে পৌঁছানোর পরে এই জোতদার বাড়িটি দেখার প্রথম আমার জীবনে সৌভাগ্য হলো। প্রকাণ্ড এই বাড়িটি এক জোতদারের, যিনি নুনের বা লবণের ব্যবসার সাথে জড়িত ছিলেন বলে স্থানীয়রা এটিকে নুনিয়ার বাড়ি হিসেবেও চেনেন। 1793 সালে লর্ড কর্নওয়ালিসের চিরস্থায়ী বন্দোবস্ত ব্যবস্থা এই ভারতবর্ষে, বিশেষত বলতে গেলে ব্রিটিশ ভারতে প্রচলিত হওয়ার সাথে সাথেই নতুন এক শ্রেণীর উদ্ভব হয়। তাদের বলা হয় জোতদার। জমিদার এবং কৃষক শ্রেণীর মধ্যবর্তী বা মধ্যস্থতাকারী যে শ্রেণী, তাদেরকে বলা হয় জোতদার। বন্ধুরা, আগের ভিডিওতে আপনাদের নিয়ে গিয়েছিলাম উত্তর দিনাজপুর জেলার ইটাহার ব্লকের এক সমৃদ্ধ গ্রাম মারনায়ে, মারনাই জমিদার বাড়ির ইতিহাসের খোঁজে। সেই মারনাই জমিদার বাড়ি থেকে প্রায় 300 মিটার দূরেই রয়েছে আরও একটি প্রাচীন স্মৃতি বিজড়িত Marnai Jotedar Bari. ঊনবিংশ শতকে দিনাজপুরের তৎকালীন মহারাজার কাছ থেকে কিছু জমির স্বত্ব পাওয়ার মধ্য দিয়ে বিহারীলাল দে এই মারনাই গ্রামে তার জোতদারি বা জোয়ারদারি শুরু করেন। একই স্থানে জমিদার ও জোতদার এই দুই প্রভাবশালীর সহাবস্থান আমাকে কিছুটা অবাক করেছে। এই ডান দিকের প্রকাণ্ড অট্টালিকাটি সেই জোতদারির স্মৃতি আজও বহন করে চলেছে। বাড়িটিতে বর্তমানে জোতদার বিহারীলাল দের উত্তর পুরুষরা বসবাস করছেন, ফলে ভেতরে গিয়ে ভিডিও নির্মাণ সম্ভব হয়নি। আর এই বাঁ দিকের টিনের ছাউনিযুক্ত প্রকাণ্ড বাড়িটি হচ্ছে জোতদারদের সেই গোলাঘর। এখন যদিও এটিকে গোয়াল ঘর আর গোডাউন হিসেবে ব্যবহার করা হচ্ছে।
জোতদার এবং জমিদারের মধ্যে একে অন্যকে ছাপিয়ে যাওয়ার যে প্রতিযোগিতা, মানসিক লড়াই, তা বেশ ভালোই ছিল, তা টের পাওয়া যায় এই মারনাই গ্রামে অবস্থিত দুটি শতাব্দী প্রাচীন শিব মন্দির প্রতিষ্ঠার পটভূমি খুঁজতে গেলে। এটি হচ্ছে জোতদার বিহারীলাল দের পুত্র Baburam Dey প্রতিষ্ঠিত ভূতেশ্বর মহাদেব জিউ মন্দির, যেটি তিনি তার বাসস্থানের ঠিক পাশেই 1325 বঙ্গাব্দে নির্মাণ করেন। এক চূড়া বিশিষ্ট মন্দিরটির কারুকার্য সত্যিই দুর্দান্ত। জোতদার হয়ে Baburam Dey যদি দৃষ্টিনন্দন একটি শিব মন্দির নির্মাণ করতে পারেন, তবে জমিদার হিসেবে তিনি কেন পারবেন না এর থেকেও আকর্ষণীয় শিব মন্দির প্রতিষ্ঠা করতে। এই জেদ থেকে মারনাইয়ের জমিদার মহেন্দ্র নারায়ণ পাল চৌধুরীর পুত্র শশীভূষণ পাল চৌধুরী জোতদারদের শিব মন্দির প্রতিষ্ঠার ঠিক পরের বছরই অর্থাৎ 1326 বঙ্গাব্দে তাঁর জমিদার বাড়ির পাশেই নির্মাণ করান এই প্রমথেশ্বর মহাদেব জিউ মন্দির নামে শিব মন্দির। নদিয়া জেলার শান্তিপুর থেকে এক দক্ষ শিল্পী এনে দক্ষিণেশ্বর কালী মন্দিরের আদলে 9 চূড়া বিশিষ্ট এই শিব মন্দির প্রতিষ্ঠা করা হয়। বর্তমানে এটি সরকারি তত্ত্বাবধানে রয়েছে। এই জোতদার এবং জমিদার পরিবারের মধ্যে রেষারেষি থাকলেও উভয় পরিবারের উদ্যোগে মারনাই গ্রামে ঢোকার ঠিক মুখেই 1899 সালে জোতদার শরৎচন্দ্র দের নামে শরৎচন্দ্র উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়। মারনাই গ্রামের পাশ দিয়েই বয়ে গেছে সুই নদী। এই সুই নদী মহানন্দা নদী থেকে উৎপন্ন হয়ে আবার মারনাইয়ের কাছেই অবস্থিত ঘৃততলায় মহানন্দা নদীর সঙ্গেই মিলিত হয়েছে। এই দুই নদী দ্বারা পরিবেষ্টিত হওয়ায় এখানে প্রচুর শস্য উৎপাদন হতো, অর্থাৎ গ্রামের ভাষায় ফসলের কোনো মার নাই, মানে ভালো ফসল হতো। এর থেকেই গ্রামটিরও নাম হয়ে যায় মারনাই। বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে অন্য আরেকদিন নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন। ধন্যবাদ।